ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে পাওয়া যায়, ওনার কিতাব দেখে এক ইহুদি মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। ইহুদিরে জিজ্ঞাসা করা হইল, আপনি কি লেগে মুসলমান হইলেন, কি দেখলেন? জামানার একজন ইমাম শরীয়তের মাসালা হাদিস ব্যাখ্যা করে মানুষদেরকে বুঝায়। এরকম একজন সাধারণ মানুষের যদি এই পরিমাণ কিতাব হইয়া থাকে, তাহলে আসল মুহাম্মদের কিতাবের খবর কি? বুঝাইতে পারছি না। এই মুহাম্মদের যদি কিতাবের এই অবস্থা হয়, তাহলে যিনি আসল মুহাম্মদ, আল্লাহ পাকের নবী, তার কিতাবের অবস্থা কতদূর আমার বুঝার আর বাকি নাই। এর চাইতে সত্য ধর্ম পৃথিবীতে আর নাই। আল্লাহু আকবার। সাথে সাথে মুসলমান হয়ে গেছে। আপনি তাদের কিতাব পড়ে আপনার জিন্দেগি শেষ করে ফেলবেন, কিতাব শেষ হবে না। কি পড়বেন? কয়টা পড়বেন? আমি একজন কারি সাহেবের কাছে মস্ক করছিলাম, পরে উনি বলেছিলেন এলমে তাজবিদ, এই যে আমরা কোরআন শিখি না, 4 আলিফ মত, 3 আলিফ মত, 1 আলিফ মত, কোন জায়গায় লম্বা হবে খাটো হবে, গুন্না কেমনে হবে, এই কোরআন শরীফের যে কোরআন শিক্ষা করার যেই মতের যে ব্যাকরণ, উনি বলেছেন এই পৃথিবীতে যত কোরআনের তাফসীর আছে প্রায় সমান সমানই হবে এলমে তাজবিদের ওই রকমই কিতাবাদি পৃথিবীতে আছে। আপনি কয়টা পড়বেন? পড়বেন কয়টা? ডক্টর যে লাগাইছেন, আপনি পড়বেন কয়টা? উম্মতরে যে গুমরাহি করতেছে, আপনি কয়টা পড়বেন? আপনার জিন্দিগি যদি আরো 100 বার পৃথিবীতে আল্লাহ পাক দেয়, এর পরেও তাদের কিতাব পড়ে শেষ করা যাবে। এরকম আল্লাহ পাক তাদের দ্বারা খেদমত নিছেন, লেখাও লেখছেন। আপনি হেলমেট হাদিসের দিকে যদি তাকান, হাজার হাজার লাখ লাখ কিতাব এলমে তাফসীর মানে কোরআনের ব্যাখ্যা। এমনও কিতাব আছে যেগুলোর নাম আমাদের বাংলাদেশের মৌলবী আমরা শুনি নাই, আমরা দেখিও নাই, শুনলেও দেখতে পারি নাই। কারণ সারা পৃথিবীর কিতাব আমাদের দেশে দেখে পড়ে বা এটাকে আনা কি সম্ভব? আর যা দেখেন একটা কিতাব কিনলে কি পরিমাণ টাকা লাগে। এটা বাংলা, এটা তো জেনারেল বই না যা আপনি সাময়িক কিনলেন, সৃজনশীল, পরে সিরা ফালাইয়া দিলেন, কোটকোটিওয়ালার কাছে বিক্রি করে দিলেন, ঠিক না? একসারা দেখি বই বেছে, আমি বললাম হে বেড়া, এত বড় বড় বই ব্যস্ত লেগা? হুজুর এটি শেষ, এটি আর লাগতো না।
বাসা বাড়িতে অনেক বাসা এমন আছে যে ৮টা ৭টার আগে সাধারণত বাসার গেটই খোলা হয় না, ঠিক কিনা? অনেক বাসা এমন আছে, খাস মুসল্লি থাকে না অনেক সময়, খাস মুসল্লি, আপনি নামাজে ফজরে আসেন না কেন? হুজুর আইমু কেমনে, গেট তো লাগানো থাকে। এমন হয় না? গেট লাগানো থাকে, ফজর জামাতে আসা যায় না। এখন এই সমস্ত মুসলমানদের জন্য কি ফতোয়া দিবেন বলেন? ফজরে আসতে পারল না ভদ্রলোক, অথচ নবীজির আমলে ফজরের নামাজ অন্যান্য নামাজের চাইতে গুরুত্ব কম না বেশি? এমনকি নবীজি যে সুন্নতগুলো পড়তেন, আমি বলেছি গত জুমায়, এর আগের জুমায়, ফজরের সুন্নতটা অন্যান্য সুন্নতের চাইতে অতি গুরুত্বপূর্ণ। এমন বলা হয়েছে, ফজরের জামাত যদি দাঁড়িয়ে যায়, আপনি এমত অবস্থায় মসজিদে আসছেন, জামাত শুরু হয়ে গেছে, ওলামায়ে কেরাম বলেন এর পরেও আগে ফজরের সুন্নত পড়েন, এরপরে ফরজ ধরেন, ঠিক কি না? এখন বুঝেন, ফজরের সুন্নতের যদি এতটুকু গুরুত্ব হয়, তাহলে ফরজের অবস্থা কিরূপ? বড় আফসোস, এত আলিশান বাড়ি, কিন্তু ফজরের টাইমে বাসার গেট খোলার পারমিশন নাই, মুসল্লি নামাজে আসতে পারে না। যেই সমস্ত বাসাগুলোতে ফজরের টাইমে একান্তই যদি কোনো প্রয়োজনের কারণে গেট খোলার অনুমতি না থাকে, তাহলে মালিক কর্তৃপক্ষের উপরে দায়িত্ব হলো ওই ফ্ল্যাটের নিচে নামাজের ব্যবস্থা করা, ঠিক কি না? নাহলে মালিক রে ধরতে হইব, ধরে বানতে হইব রশিদা। কেন সে ফজরের সময় মুসল্লিদেরকে মসজিদে আসার অনুমতি দিলেন?
সারাদিন ডিউটি করার জন্য তার কেয়ারটেকার দারোয়ান থাকে, নাইট ডিউটির জন্য তো ওই বাসায় দারোয়ান আছে, আছে না নাই? আছে, এটা আমি জানি ভালো। এই জন্য বড় আফসোস, শেষ রাত্রের আমল তো দূরের কথা, ফজরের ওয়াক্তের নামাজটাই তো আমাদের দ্বারা যত্নের সাথে আদায় হয়। নবীজি শেষ রাত্রে সুন্নত তাহাজ্জুদের নামাজের মধ্যে এই বেতরের নামাজটা পড়ে নিতেন। এক হাদিসে আছে, হযরত জাবির বলেন, عن جابر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من خاف ألا يقوم من آخر الليل فليوتر أوله। নবীজির সাহাবী জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হ্যাঁ, তবে যদি কেউ এই আশঙ্কা করো, ভয় হয় যে না, শেষ রাত্রে তাহাজ্জুদের মাধ্যমে আমার বেতর পড়া অসম্ভব, আমি পারবো না, তাহলে তোমার মতো সাধারণ মুসল্লির উচিত হলো এশারের সালাতের পরে সুন্নতের পরে দু চার রাকাত নফল পড়ে সাথে সাথেই বেতরটা পড়ে নাও, কারণ তোমার তো শেষ রাত্রে বেতর পড়ার তোমার মতো রোগীর দ্বারা সম্ভব না। এরকম ব্যক্তি যদি হয় যে না, তার দ্বারা শেষ রাত্রে উঠা কিনা সম্ভব না, তাহলে সে বিতরটা কোন টাইমে পড়বে? আউয়ালাহু, মানে প্রথম ওয়াক্তেই পড়ে নেবে, এশারের ফরজের পরে সুন্নত দু চার রাকাত নফল পড়েই বেতর পরে সে মসজিদ থেকে বাইর হয়ে যাবে। ওয়ামান তামিআ আন ইয়াকুমা আখিরাহু ফালইউতির আখিরাল লাইলি ফাইন্না সালাতা আখিরাল লাইলি মাশহুদাতুন ওয়া যালিকা আফজালু। নবীজি বলেন, হ্যাঁ, যদি তোমার এরকম লোভ জন্মায়, তোমার দিলের মধ্যে এরকম আশা ভালোবাসা যদি জন্মায় যে না, ইনশাআল্লাহ আমার দ্বারা শেষ রাত্রে নফলের মাধ্যমে তাহাজ্জুদের মাধ্যমে আমি বিতরটা পড়তে পারবো, তাহলে তুমি একটা কাজ করো, আখিরিল লাইল, রাত্রের শেষ অংশে ফজরের আগে আগে তুমি কিছু নফল নামাজ পড়ে ওই টাইমে তুমি বিতরটা পড়ে নাও। নবীজি বলেন, কেন পড়বা জানো? মাশহুদাতুন আখিরিল লাইলি মাশহুদাতুন, ও ওই ওয়াক্তটা হলো ফেরেশতাদের আসার সাক্ষ্য, তারা তোমার এই বেতরের সালাতটাকে তোমার পক্ষে আল্লাহর কাছে সাক্ষী হিসাবে, তারা তোমার পক্ষে আল্লাহর কাছে দলিল হিসাবে পেশ করবে।
ওরা সাক্ষী দিবে তোমার ব্যাপারে যে আল্লাহ এই মানুষটা শেষ রাত্রে নফলের মাধ্যমে বিতরটা পড়েছিল, তোমার সাক্ষ্যটা স্পেশাল হবে, কারণ তুমি তো স্পেশাল মানুষ। কারণ স্পেশাল মানুষ না হইলে তোমার দ্বারা তাহাজ্জুদ আর বেতর ওই টাইমে পড়া সম্ভব হতো। কারণ আমি আগেই বলেছি, আমরা এমন একটা সময়ে আছি, শেষ রাত্রের নফল তো দূরের কথা, আমাদের তো ফরজটাই জামাতে হয় না। ওই যে গেট লাগানো, এই বিতর। তবে হ্যাঁ, হাদিস থেকে আরেকটা জিনিস পাওয়া যায়। আন মাসরুক একজন বিশিষ্ট তাবি, তিনি বলেন, ক্বালা কুলতু লিআয়েশাতা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাতা কানা ইউতিরু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قالت كل ذلك قد فعل أوتروا أول الليل ووسطه وآخره ولكن انتهى بطره حين متى إلى السحر। এই হাদিস থেকে ভিতরের তিনটা ওয়াক্তে ভিতর পড়া যায়, আপনার সুযোগ অনুপাতে আপনি পড়তে পারবেন, আলহামদুলিল্লাহ। ওই যে আগের হাদিস থেকে আমরা শিখলাম, যদি আপনার ভয় হয় শেষ রাত্রে সম্ভব না, তাহলে এশারের সালাতের পরেই দু চার রাকাত নফল পরে বেতর পরে মসজিদ থেকে আপনি চলে যান। আর যদি এই টাইমে আপনি না পড়েন, তাহলে তো আপনি যদি আশা থাকে, দিলের মধ্যে আকাঙ্ক্ষা থাকে, না ইনশাল্লাহ আমার তো রাত্রে ঘুম কম, ঘুম পাতলা, অনেক মুসল্লি এমন আছে ও তাহাজ্জুদ না পড়লেও এমনিও তিনটার সময় তার সজাগ হয়ে যায়, ঘুম কম ধরে, আছে না নাই? অনেকে এমন আছে। তো সে শেষ রাত্রে পড়ে নিল। আর যদি কাহারও এমন হয় ফজরের নামাজের পরে আপনি এক ডিউটি থেকে আসছেন, শুধু জামাতের আপনাকে 7-8 মিনিট 10 মিনিট ছুটি দেওয়া হয়েছে অফিস থেকে কর্তৃপক্ষ, তা আপনি খুব কষ্ট করে আসছেন, আপনার জামাতের গুরুত্বের জন্য আপনি জামাতে নামাজ পড়েন, কিন্তু 10 মিনিট পরে আপনাকে আবারই অফিসের কাজের জন্য বাইর হইতে হচ্ছে, সমস্যা নেই, আপনি বাইরে চলে যান। পরবর্তী মধ্যবর্তী সময় যখন আপনি সুযোগ পাইলেন 12টা 1টার দিকে, কোনো সমস্যা নেই, ওই টাইমে আপনি মধ্যবর্তী টাইমে আপনি ভিতরটা পড়ে তারপরে ঘুমায় যান, এই সুযোগও আপনার আছে।
কত গুরুত্ব! যদি সম্ভব হয় প্রথম অংশেই পড়ে নেন। এখানে যদি আপনার মিস্টেক হয় অফিসিয়াল কোনো কাজে, তাহলে আপনি মধ্যবর্তী টাইমে পড়ে নেন, কারণ শেষ রাত্রে তো আপনি জাগ্রত হতে পারেন না। যদি মধ্যবর্তী টাইমে আপনি না পড়েন, তাহলে শেষ রাত্রেও আপনি এই ভিতরের নামাজটা পড়ে নেন। এরপরেও এই 3 রাকাত নামাজ আপনি আদায় করেন, ছাড়ার কোনো সুযোগ নেই। কি বলেন, ছাড়ার সুযোগ আছে? ছাড়ার সুযোগ নাই, পড়তেই হবে, পড়ে নেন। যদি পারেন শুরু অংশে পড়েন, না পারেন মধ্যমাংশে পড়ে নেন। এটাও যদি সম্ভব না হয় তাহলে শেষ অংশে পড়েন, এরপরেও কি পড়ে নেন, পড়তেই হবে, ছাড়ার কোনো সুযোগ নেই। ভিতরের নামাজ আমাদের দেশে ইদানিং এই নামাজের সাথে একটু ঝামেলা হয়। কেউ 1 রাকাত পড়ে, আমরা 3 রাকাত পড়ি। যারা 1 রাকাত পড়ে তারা আমাদেরকে বলে যে 3 রাকাত যারা পড়ে এদের বেতন হয় না। আছে না এমন? আছে। একজন নব নামাজি, মানে কিছুদিন যাবৎ সে মসজিদে এসে নামাজ পড়ে। এখন যে ভাইয়েরা 1 রাকাত পড়ে ও তারে দাওয়াত দেয়, তুমি এটা কি পড়লা? কিন লিগে এটা তো আমি বিতর পড়ছি। কয় রাকাত পড়ছ? 3 রাকাত পড়ছি। 3 রাকাত কি মেয়ে ভিতর আছে নাকি? মেয়ে দেখো না, আমি তোমার চেয়ে কত সিনিয়র মুসল্লি, আমি 1 রাকাত পড়তেছি। এ বেটা তো আসলেই ধাঁধাই পড়ে গেছে, ঠিকই তো কইছে, এ তো আমার চেয়ে অনেক জানে। হ্যাঁ, বুখারী শরীফের হাদিস কয়ে ফেলা, ঠিক আছে না এমন? বুখারী শরীফের হাদিস বললে ফেলা মানে কি? কয় এটা বুখারী শরীফের এত নম্বর হাদিস, কিন্তু তারে যদি কন একটু হাদিসটা পড়ে শোনান, কব 1000 বার ওযু করলেও হাদিস পড়া সম্ভব না। অথচ সে রেফারেন্স দিচ্ছে, সে রেফারেন্স দিতেছে কার এটা বুখারী শরীফ আছে, এটা তিরমিজি শরীফের মধ্যে আছে, এটা আবু দাউদ শরীফের মধ্যে আছে। আমরা যে পড়ি 3 রাকাত, এটা কই আছে? এটা কোনো জায়গায় নাই। কি কর, এমন শয়তান আছে না নাই? বিশিষ্ট মুহাক্কিক বুজুর্গ উলামায়ে কেরাম আমাদের খুব কাছেই আছে। আমার ছোট ছোট জীবনের জ্ঞানে সবচাইতে আফজল এবং সুন্দর নবীজির পরে যে আমল সাহাবায়ে কেরাম তাবিঈন সবচেয়ে বেশি করেছেন সুন্দর। আর নবীজির পরে সাহাবায়ে কেরামের সবচেয়ে সুন্দর আমল ছিল, তাবিঈন সবচেয়ে সুন্দর আমল ছিল তারা ভিতরের নামাজকে 3 রাকাত পড়ত।
নবীজির কাছ থেকে তো বিতর অনেকভাবে প্রমাণিত হয়েছে। এক হাদিসে তিরমিজি শরীফের 457 নম্বর হাদিসে উম্মে সালামা বলেন, আপনি হাদিস পড়িয়া ভিতর বুঝবেন না, মানে রেওয়ায়াত একাধিক। এই হাদিসে বলেন, قالت كان النبي صلى الله عليه وسلم يوتر بثلاث عشر ركعة فلما كبر وضعه أوتر بسبع। উম্মে সালামা বলেন, প্রথমে নবীজি 13 রাকাত পড়েছেন, আর যখন নবীজির বয়স হয়ে গেছে, শরীর দুর্বল হয়ে গেছে, তখন নবীজি বিসাবঈন মানে 7 রাকাত আদায় করছেন। এটা একটা হাদিস, ধরেন একাধিক রাওয়ায়াত। এই হাদিসটা খুবই সুন্দরভাবে ইমামে তিরমিজি রহমতুল্লাহ আলাইহি হাদিসের ব্যাখ্যা আমি আপনি যদি করি, আর যারা হাদিস লেখছেন তারা যদি করে, এখন আমার আমনে সলমুদ্দি কলমুদ্দির ব্যাখ্যার চাইতে যিনি হাদিস লিখেছেন ওনার ব্যাখ্যার দাম কম না বেশি? এখন আর জামানার ডক্টর আর ওই জামানার দারোয়ান এক সমান সমান, ঠিক কিনা কন? এই ডক্টরে একটা হাদিস কইতে তো না, সব বাংলা দেখে বক্তৃতা দেয়। এখন ইউটিউবে বক্তৃতা দিতে দিতে তার এক দল কাফেলা তৈরি হয়ে গেছে, এরা এমন ভক্ত হইছে, এরা অটোমেটিকলি নামের শুরুতে ডক্টর লাগাই দিছে, আসলে কিন্তু বেটা ডক্টর না। কথা কর ঠিক কিনা? এরকম জালিয়াতি ডক্টর আছে না নাই? আছে, আপনারা না জানলে আমরা জানি। একটা ব্যাখ্যা শুনেন, আমাদের মতো দু টাকার মৌলবীর ব্যাখ্যা না, যিনি ইমামে তিরমিজি, যিনি হাদিসের প্রসিদ্ধ ব্যাখ্যা, হাদিসের প্রসিদ্ধ গ্রন্থ তিরমিজি শরীফ যিনি লেখছেন, ওনার ব্যাখ্যা শুনেন। উনি বলেন, কাল আবু ঈসা হাদিস উম্মে সালামাত হাদিসুন হাসানুন ওয়াকাদ রুবিয়া আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল বিতরু বিসালাসা আশারাতা ওয়া ইহদা আশারাতা ওয়া তিসঈন ওয়া সাবঈন ওয়া খামসিন ওয়া সালাসাতিন ওয়া ওয়াহিদাতিন। ইমাম তিরমিজি ওই যে আগের হাদিসটা যে উম্মে সালামা বললেন, এটার ব্যাখ্যা করতেছেন তিনি। قال إسحاق بن إبراهيم معنى ما روي أن النبي صلى الله عليه وسلم كان يوتر ب13. قال إنما معناه أنه كان يصلي من الليل 13 ركعة مع الوتر، فنصبت صلاة الليل إلى الوتر.
আমাদের দুই টাকার মৌলবীর ব্যাখ্যা আর জামানার ইমাম প্রখ্যাত হাদিস বিশারদ, যিনি গুড়ে গুড়ে নবীজির হাদিসগুলোকে জমা করেছেন, তাদের ব্যাখ্যা। গোটা পৃথিবীর সব উলামায়ে কেরাম, আলেম, ডক্টররা যদি এক জায়গায় দাঁড়ায় যায়, তাহলে হাদিসের ব্যাখ্যা গ্রন্থ যিনারা জমা করেছেন তাদের মতো হওয়া এই যুগের আলেমের দ্বারা কি সম্ভব না অসম্ভব? ফার্স্ট ইয়ার মৌলবী, এক মৌলবীর ব্যাখ্যা শুনলাম, কিছুদিন পর পর তার বক্তব্য চেঞ্জ হয়। পরবর্তীর বক্তব্যে বলে, আগে যেটা আমি বলছিলাম ওইটা ওই পর্যন্ত শেষ, এখন নতুন গবেষণা করে আরেকটা পাইছি, এখন আপনারা এটা মানেন। আচ্ছা কোন, এটা কি সম্ভব? আল্লাহু আকবার। এই উম্মতের সবচেয়ে সফলতা এবং কামিয়াবি হলো আল্লাহ পাক যুগে যুগে এমন আলেম মুস্তাহিদ বুজুর্গ উলামায়ে কেরামকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন, পৃথিবীর শেষ পর্যন্ত এই কোরআন হাদিস নিয়ে আর গন্ডগোল ধাঁধায় পড়ার, পেরেশানিতে পড়ার আর কোনো সুযোগ নাই। যত নতুন নতুন মাসালা উদ্ভাসিত হবে, পৃথিবীর জমিনে আসবে, সমস্ত মাসালার সমাধান অলরেডি দেওয়া হয়ে গেছে। আল্লাহু আকবার। নিত্য নতুন মাসালা আমাদের সামনে আসে না? এগুলো সব কিছুর সমাধান আরো হাজার বৎসর পর্যন্ত যত যত মাসালার সমস্যা আসবে, এগুলোরও অগ্রিম সমাধান আমাদের বুজুর্গ উলামা একরামগণ অলরেডি দিয়া গেছেন। আল্লাহু আকবার। আর এই দুইটি আর মৌলবী কি ব্যাখ্যা দিব? আমরা তাদের ব্যাখ্যাগুলোই পড়ে শোনাই। অনেক ইউটিউবার মৌলবীদেরকে পাওয়া যায়, তারা বলে, কেউ যদি কোনো প্রশ্ন করে তাহলে এমনি বলে, এটা আমি পাইনি। বলে কি না? এটা আমি পাইনি। আমাদের একজন উস্তাদ বলেছেন, না জানা না থাকার দলিল নয়। বুঝতে পারছেন পরিভাষাটা? আমি যে জানি না, আমার না জানা এটা না থাকার দলিল নয়। আমি জানি না, কিন্তু এটা আছে না নাই? আছে। না জানা না থাকার দলিল নয়। বলেন, না জানা না থাকার দলিল নয়। আমি জানি না, এটা আমার কমতি। আর একজন মানুষের দ্বারা সবকিছু জানা কি সম্ভব? আদৌ সম্ভব।
হাজার হাজার কিতাব ওনারা লিপিবদ্ধ করে রেখে গেছে। আমাদের জিন্দিগি ভরেও পড়লে তাদের কিতাব পড়ে শেষ করা যাবে না। ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে পাওয়া যায়, ওনার কিতাব দেখে এক ইহুদি মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। ইহুদিরে জিজ্ঞাসা করা হইল, আপনি কি লেগে মুসলমান হইলেন, কি দেখলেন? জামানার একজন ইমাম শরীয়তের মাসালা হাদিস ব্যাখ্যা করে মানুষদেরকে বুঝায়। এরকম একজন সাধারণ মানুষের যদি এই পরিমাণ কিতাব হইয়া থাকে, তাহলে আসল মুহাম্মদের কিতাবের খবর কি? বুঝাইতে পারছি না। এই মুহাম্মদের যদি কিতাবের এই অবস্থা হয়, তাহলে যিনি আসল মুহাম্মদ, আল্লাহ পাকের নবী, তার কিতাবের অবস্থা কতদূর আমার বুঝার আর বাকি নাই। এর চাইতে সত্য ধর্ম পৃথিবীতে আর নাই। আল্লাহু আকবার। সাথে সাথে মুসলমান হয়ে গেছে। আপনি তাদের কিতাব পড়ে আপনার জিন্দেগি শেষ করে ফেলবেন, কিতাব শেষ হবে না। কি পড়বেন? কয়টা পড়বেন? আমি একজন কারি সাহেবের কাছে মস্ক করছিলাম, পরে উনি বলেছিলেন এলমে তাজবিদ, এই যে আমরা কোরআন শিখি না, চার আলিফ মত, তিন আলিফ মত, এক আলিফ মত, কোন জায়গায় লম্বা হবে, খাটো হবে, গুন্না কেমনে হবে, এই কোরআন শরীফের যে কোরআন শিক্ষা করার যেই মতের যে ব্যাকরণ, উনি বলেছেন এই পৃথিবীতে যত কোরআনের তাফসীর আছে প্রায় সমান সমানই হবে এলমে তাজবিদের ওই রকমই কিতাবাদি পৃথিবীতে আছে। আপনি কয়টা পড়বেন? পড়বেন কয়টা? ডক্টর যে লাগাইছেন, আপনি পড়বেন কয়টা? উম্মতরে যে গুমরাহি করতেছে, আপনি কয়টা পড়বেন? আপনার জিন্দিগি যদি আরো 100 বার পৃথিবীতে আল্লাহ পাক দেয়, এর পরেও তাদের কিতাব পড়ে শেষ করা যাবে। এরকম আল্লাহ পাক তাদের দ্বারা খেদমত নিছেন, লেখাও লেখছেন। আপনি হেলমেট হাদিসের দিকে যদি তাকান, হাজার হাজার লাখ লাখ কিতাব এলমে তাফসীর মানে কোরআনের ব্যাখ্যা। এমনও কিতাব আছে যেগুলোর নাম আমাদের বাংলাদেশের মৌলবী আমরা শুনি নাই, আমরা দেখিও নাই, শুনলেও দেখতে পারি নাই। কারণ সারা পৃথিবীর কিতাব আমাদের দেশে দেখে পড়ে বা এটাকে আনা কি সম্ভব? আর যা দেখেন একটা কিতাব কিনলে কি পরিমাণ টাকা লাগে। এটা বাংলা, এটা তো জেনারেল বই না যা আপনি সাময়িক কিনলেন, সৃজনশীল, পরে সিরা ফালায় দিলেন, কোটকোটিওয়ালার কাছে বিক্রি করে দিলেন।
ঠিক না? এক সারা দিহি বই বেচে। আমি বললাম, হে বেড়া, এত বড় বড় বই বেচতাছস কি লেগা? হুজুর, এটি শেষ, এটি আর লাগতো না। আর আমাদের মাদ্রাসায় আমাদের এলেমের একটা চটি বই, এটাও নিষ্প্রয়োজন বলার কোনো সুযোগ নেই। তার জীবনের শেষ মুহূর্তে পর্যন্ত এই চটি বইয়ের প্রয়োজন পড়ে, ঠিক কিনা?